ট্যাঙ্কের পর এবার জার্মানির কাছে যুদ্ধ বিমান আর যুদ্ধজাহাজ চাইছে ইউক্রেন। ইউক্রেনের এই দাবিকে বাড়াবাড়ি বলে মন্তব্য করেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ। যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া বাহিনীকে প্রতিহত করতে জার্মানি সহ ন্যাটোর অন্যান্য সদস্য রাষ্ট্রের কাছে থেকে অত্যাধুনিক বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, অস্ত্র, কামান এবং গোলাবারুদ সহ সবশেষ অত্যাধুনিক লেপার্ড-2 ট্যাঙ্ক পাওয়ার পর সম্প্রতি পশ্চিমাদের কাছে যুদ্ধ বিমান এবং সাগরের তলদেশে আক্রমণের জন্য জার্মানির তৈরি সাবমেরিন চেয়ে বসেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। কিয়েভের এমন দাবিকে সমরাস্ত্র নিয়ে বাড়াবাড়ি হিসেবে উল্লেখ করে তা নাকচ করে দিয়েছেন জার্মানির চ্যান্সেলর ওলাফ শলজ। একই সাথে রাশিয়ার সাথে আপোষ করার জন্য জেলেনস্কিকে ইঙ্গিত দেন জার্মান চ্যান্সেলর। আর্জেন্টিনা সফররত শলজ বলেন, চলমান যুদ্ধে ইউক্রেনকে সব ধরনের সহযোগিতা দিয়ে গেলেও জেলেনস্কির দাবি অনুযায়ী কোনো অবস্থাতেই তাদেরকে যুদ্ধবিমান সরবরাহ করা হবে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যাতে ইউরোপে ছড়িয়ে পড়তে না পারে তা সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানান তিনি। অত্যাধুনিক লেপার্ড ট্যাঙ্কের পরেই মূলত ইউক্রেনের প্রত্যাশা আকাশচুম্বী হয়। সমুদ্রপথের সক্ষমতা বাড়াতে জার্মানির কাছে থেকে যুদ্ধজাহাজ চেয়ে বসে ইউক্রেন। ইউক্রেনের উপ পররাষ্ট্রমন্ত্রী এন্ড্রি মেলনিক জার্মানির কাছে এই দাবি উত্থাপন করেন। তিনি একটি সাবমেরিন এবং জার্মান নৌবাহিনী থেকে অবসরে পাঠানো যুদ্ধজাহাজের জন্য আহ্বান জানিয়েছেন। এর আগে আমেরিকা এবং ন্যাটোর অব্যাহত চাপে এই সপ্তাহে 14টি লেপার্ড-2 ভারী ট্যাঙ্ক দিতে সম্মত হয় জার্মানি। জার্মানির তৈরি এসব ট্যাঙ্ক অন্য কোনো দেশও যদি ইউক্রেনে পাঠাতে চায় তাতেও আপত্তি নেই তাদের। এক মাস আগে জার্মানির নৌবাহিনী থেকে লুবেক ট্রু নামে 32 বছরের পুরনো যুদ্ধজাহাজ অবসরে পাঠানো হয়। কৃষ্ণসাগরের রাশিয়ার যুদ্ধজাহাজ এবং সাবমেরিনের মোকাবেলায় জার্মানির এই অবসরে পাঠানো যুদ্ধজাহাজটি ইউক্রেন পেতে যাচ্ছে বলে এক টুইট বার্তায় দাবি করেন উপ পররাষ্ট্রমন্ত্রী এন্ড্রি মেলনিক। এদিকে ইউক্রেন জুড়ে ভয়াবহ হামলা শুরু করেছে রাশিয়া বাহিনী। এমত অবস্থায় তাদের দেশকে রক্ষা করতে দ্রুতই পশ্চিমা দেশগুলোর কাছে সমরাস্ত্র চেয়েছেন প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। খেরসনের রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় 3 জন এবং খারকিভে বিমান হামলায় কমপক্ষে একজন বেসামরিক লোক নিহত হয়েছেন। জেলেনস্কি বলেন, রাশিয়ার হামলায় হাসপাতালে 2 নার্স আহত হয়েছেন। এছাড়াও বেসামরিক স্থাপনায় হামলায় 6 জন আহত হয়েছে। গত নভেম্বরে খেরসন শহর থেকে সেনা প্রত্যাহার করে নেয় রাশিয়া। অঞ্চলটিতে রাশিয়া গত বছর সংযুক্ত করার দাবি করে। আঞ্চলিক গভর্নর ওলে সিনিহুবভ বলেন, খার্কিভের ফ্ল্যাটের একটি ব্লকে একটি ক্ষেপণাস্ত্র আঘাত করেছে, এতে এক নারী নিহত হয়েছেন এবং কমপক্ষে 3 জন আহত হয়েছে ও ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে।
ঘটনাস্থল থেকে পাওয়া ছবিতে দেখা গেছে, দেশটির দ্বিতীয় বৃহত্তম শহরে একটি আবাসিক ভবনে আগুন জ্বলছে। জেলেনস্কি বলেন, বর্তমানে ডোনেস্কে রাশিয়া বাহিনীর প্রচণ্ড হামলার শিকার হচ্ছে ইউক্রেন। এই অবস্থায় একটি ভিডিও বার্তায় পশ্চিমা মিত্র দেশগুলোর কাছে দ্রুতই অস্ত্র সহযোগিতা চাইলেন তিনি। ইউক্রেনের আবদারের জবাবে জার্মান চ্যান্সেলর বলেন, ভারী অস্ত্র সরবরাহের পাশাপাশি ইউক্রেনকে আর কিভাবে সহযোগিতা করা যায় তা ভেবে দেখবে ন্যাটো। জোটের অন্যান্য সদস্য রাষ্ট্রের সঙ্গে আলোচনা করেই এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি। যদিও কূটনৈতিক উপায়ে সংকট সমাধানের পথ খোঁজা উচিত বলে মন্তব্য করেছেন ওলাফ শলজ। এর আগে কিয়েভের পক্ষ থেকে তাদের সব মিগ-29 যুদ্ধবিমান জার্মানির রামস্টাইন বিমান ঘাঁটিতে প্রস্তুত রাখার প্রস্তাব দেওয়া হলে তা সরাসরি নাকচ করে দেয় জার্মানি। প্রিয় দর্শক, জার্মানির উপরে ইউক্রেনের এভাবে চাপ প্রয়োগের কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।